Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। অঙ্গদাতারা অনেকের জীবন বাঁচাতে, উদাহরণস্বরূপ কিডনি বিকল রোগীদের, কিন্তু দুর্ভাগ্যবশত বলা যেতেই পারে দাতার সংখ্যা খুব কম এবং অপেক্ষার তালিকাও দীর্ঘ। অঙ্গের অংশগুলির থ্রি ডি বায়োপ্রিন্টিং ভবিষ্যতে এই ঘাটতির সমাধান দিতে পারে, কিন্তু জীবন্ত টিস্যু মুদ্রণ বায়োপ্রিন্টিং অত্যন্ত জটিল এবং চ্যালেঞ্জিংও বটে। ইউএমসি ইউট্রেস্ট এবং ইউট্রেক্ট বিশ্ববিদ্যালয়ের রিকার্ডো লেভাটোর দল এখন ইমপ্লান্টেবল টিস্যু মুদ্রণের দিকে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তার একটা শাখা কম্পিউটার ভিশন ব্যবহার করে তারা একটি থ্রি ডি প্রিন্টার তৈরি করেছেন, যা কেবল মুদ্রণই করে না, এটি দেখতেও পারে এবং সহ নকশাও করতে পারে। তাদের গবেষণাটি নেচারে প্রকাশিত হয়েছে। এই উদ্ভাবনের মাধ্যমে তারা থ্রি ডি বায়োপ্রিন্টিংয়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলির মধ্যে একটা মোকাবিলা করছে, যেখানে মুদ্রিত জীবন্ত টিস্যুতে কোষের বেঁচে থাকা এবং কার্যকারিতা উভয়ই উন্নতি করবে। কিন্তু ঠিক কীভাবে কাজ করবে এটা চলুন শুনে নেওয়া যাক। আমরা সাধারণত থ্রি ডি প্রিন্টিংকে বা প্রিন্টিং স্তরে স্তরে ভবন কাঠামোর সাথে যুক্ত করি, কিন্তু এর অন্যান্য রূপও আছে, যেমন ভলিউমেট্রিক বায়োপ্রিন্টিং। এই কৌশলটি এক ধাপে একটি সম্পূর্ণ কাঠামো তৈরি করবে, যেটি আলোক সংবেদনশীল জেল ব্যবহার করে, যা কোষ বান্ধব লেজার আলোর সংস্পর্শে এলে শক্ত হয়ে যায়। সুবিধা কি? এটি অবিশ্বাস্যভাবে দ্রুত, মাত্র কয়েক সেকেন্ড সময় নেয় এবং জীবন্ত কোষের উপর অনেক বেশি মৃদু হয়। দর্শক, উচ্চমানের প্রিন্ট তৈরি করার জন্য মুদ্রণ সামগ্রিক ভেতরে কী আছে তা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে মুদ্রিত বস্তুটা যত সম্ভব সর্বোত্তমভাবে তৈরি করা যায়। গ্রেস নামক নতুন প্রযুক্তি এটা সম্ভব করে তুলেছে, আর এটি কার্যকরী টিস্যুগুলির জৈব প্রিন্টিংয়ের জন্য নতুন সম্ভাবনা উন্মুক্ত করে দিয়েছে এবং আমাদের টিস্যু মেরামত, নতুন ওষুধ পরীক্ষা এবং এমনকি সম্পূর্ণ অঙ্গ প্রতিস্থাপনের কাছাকাছিও নিয়ে এসছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।